আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Rezaul Haque, চাকরিজীবী। চাকরির পাশাপাশি আমার তিনটি গাড়ি আছে, যেগুলো দিয়ে আমি গাড়ির ব্যবসা করি এবং আমার পরিবারের নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলো সম্পাদন করে থাকি। তো আমি প্রথম অনলাইনের মাধ্যমে প্রহরীর বিজ্ঞাপনটা দেখতে পারি আজ থেকে এক বছর আগে। তো এক বছর আগে যখন আমি প্রহরীর বিজ্ঞাপনটা দেখতে পাই, তখন আমার প্রহরীর যে বিভিন্ন শর্ত বা বিভিন্ন রকম কার্যক্রম দেখে আমি তাদের বিজ্ঞাপনে আকর্ষিত হয়ে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে থেকে ওনাদের যে কাস্টমার কেয়ার আমাদের আমাকে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে আমাকে প্রথমে এসে আমাকে যে সার্ভিসগুলো দিয়েছে সেই সার্ভিসগুলো আমি আমি প্রচণ্ড পরিমাণ সন্তুষ্ট এবং তারা বাসায় এসে আমার গাড়িগুলো টোটালটাই সার্ভিস দিয়েছে। আমি প্রায় এক বছর যাবৎ আমি প্রহরী ব্যবহার করছি। আমি বিশেষ করে যে ইঞ্জিন নক বা আপনার বা লাইভ ট্র্যাকিং যেটা আছে বর্তমানে, আমার গাড়িটা কোথায় আছে এই মুহূর্তে, আমি মানে আমার ড্রাইভার বললো যে আমি আছি কারণ বাজার, কিন্তু আমি আসলে সে বাস্তবে কারণ বাজার আছে নাকি এটা আমি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখতে পারি এটা। বা আমার যেমন ধরেন কিছুদিন আগে আমার একটা ড্রাইভার একটা খুবই একটা বড় ভুল করেছে যে আমি আমার নির্দেশনা ছিল রাতের বেলায় এসে বিশেষ করে যে কুমিল্লার দিকে যেতে না করেছিলাম আমি, যে কুমিল্লাতে বিশেষ করে স্মাগলিং যেটা বেশি হয় রাতের বেলা বা ওখানে ডাকাতি বেশি হয়। তা ও সেটা না, সে আমার ভয়ে সে সে বললো যে না স্যার আমি আসি মেঘনার দিকে আছি। তো আমি কিছুক্ষণ পরে আমি রাতের বেলা যখন দেখলাম যে না আমি সে আমার কথা ভায়োলেট করে সে চলে গেছে কুমিল্লায়। কুমিল্লা যাওয়ার পরে তাকে আমি বললাম যে তুমি কই আছো? সে বললো যে স্যার আমি মেঘনাতে আছি। তো সে তো জানতো না যে অ্যাকচুয়ালি আমার গাড়িতে ট্র্যাকার লাগানো আছে। তখন আমি ট্র্যাকার দেখি যে না, সে আসে অ্যাকচুয়ালি কুমিল্লাতে আছে। তো আমি শেষ পর্যন্ত তার গাড়িটা ইঞ্জিনটা লক করে দেই। লক লক করে দেওয়ার পরে আমি ঘুমায় পড়ি। সে রাতের বেলায় আমাকে সে ফোন দেয় রাতে চারটার দিকে যে স্যার ইঞ্জিন তো কাজ করতেছে না। আমি কেন তুমি কই আছো সত্য কথা বলো। তখন সে আমাকে বলে যে স্যার আমার অ্যাকচুয়ালি আমি আছি কুমিল্লাতে। পর সে আমাকে মাপ চেয়ে পরে শেষ পর্যন্ত আমি তার ইঞ্জিনটা খুলে দেওয়ার ব্যবস্থা করি আপনাদের মাধ্যমে, আপনাদের সার্ভিস সেন্টারের মাধ্যমে এবং আমার অ্যাপের মাধ্যমে এসে সেটা নির্দেশনাতে আপনাদের যে কাস্টমার কেয়ার সেটা দেওয়ার পরে আমি ওটার ইঞ্জিনটা লকটা খুলে দিই। খুলে দিয়ে সে আসার পরে আমি তার ড্রাইভারের কে বলি যে তুমি নেক্সট টাইম যদি এরকম করো তাহলে কিন্তু আমি তোমাকে এটা নিয়ে কিন্তু আমি ব্যবস্থা নেব। জি, আমি পূর্বে এর আগে আমার যে কাছের বন্ধু বান্ধব বা আমার যারা গাড়ি ব্যবহার করেন তাদেরকে আমি পূর্বে রেফার করেছি। আপনাদের কাস্টমার কেয়ারে, হ্যাঁ আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের কাস্টমার কেয়ারের সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা আমি মানে যখন আমি যেভাবে চেয়েছি সেভাবেই আপনাদের কাস্টমার কেয়ার আমাকে সহযোগিতা করেছে। আপনাদের কাস্টমার কেয়ারের ব্যবহার বা সেবা পেয়ে আমি সন্তুষ্ট।